একটা সময় ছিল আমাদের জীবনের শুরু হতো নদীর জলে, বৃষ্টির শব্দে আর কলের পানিতে। কিন্তু আজ আমরা বাস করছি এক ডিজিটাল দুনিয়ায়। চারপাশে মোবাইল, কম্পিউটার, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সব কিছুই অনলাইনে চলছে। দেখতে সুন্দর লাগছে, কাজের গতি বেড়েছে, প্রযুক্তি আমাদের জীবন সহজ করেছে। কিন্তু অজান্তেই এক বড় বিপদ তৈরি হচ্ছে। পৃথিবীর পানি ফুরিয়ে যাচ্ছে। তুমি কি জানো, প্রতিদিন কোটি কোটি এআই প্রোগ্রাম বা ডেটা সেন্টার চালু রাখতে যে সার্ভারগুলো লাগে, সেগুলো ঠান্ডা রাখতে লাগে লাখ লাখ লিটার পানি। গবেষণায় দেখা গিয়েছে, শুধু একটা বড় এআই মডেল ট্রেনিং করাতে যত পানি লাগে, তা দিয়ে হাজারো মানুষ এক বছর পানি খেতে পারে। এই পানি বেশিরভাগই একবার ব্যবহারেই বাষ্প হয়ে হারিয়ে যায়, ফিরে আসে না আর। ভাবো তো, আমরা যত বেশি এআই ব্যবহার করছি, তত দ্রুত পৃথিবী তৃষ্ণার্ত হয়ে যাচ্ছে। একদিন হয়তো সকালে ঘুম থেকে উঠে দেখব নলকূপে পানি নেই, নদী শুকিয়ে গিয়েছে, শিশুর এক ফোঁটা পানিও খুঁজে বেড়াচ্ছে। আমরা প্রযুক্তিতে যত এগোচ্ছি, পৃথিবী তার মূল সম্পদ পানি হারাচ্ছে। মনে রেখো, বিদ্যুৎ ছাড়া বাঁচা যায়, ইন্টারনেট ছাড়া বাঁচা যায়, কিন্তু পানি ছাড়া পৃথিবীতে কেউ জীবিত থাকবে না। তাই আজ থেকেই সাবধান হও, প্রতিটি ফোঁটা পানি বাঁচাও, প্রযুক্তি ব্যবহার করো সচেতনভাবে, কারণ ভবিষ্যৎ আমাদের হাতে।